বন্ধুরা, আমরা প্রত্যেকে আমাদের বাড়িতে বা ছাদে গাঁদা গাছ লাগাই, সে ইনকা হোক, মায়া হোক, ড্রাগন হোক বা সাউথ আফ্রিকান জায়েন্ট বা ফ্রেঞ্চ মেরিগোল্ড, যে কোনো ধরনের গাছ আমরা বেশিরভাগ লাগাই বীজ থেকে। আর বীজ কিনতে গেলে প্রচুর কস্টলি, আর বীজ থেকে চারা হয়ে ফুল হতে অনেক সময় লাগে, 2-3 মাস সময় লেগে যায়। তার চেয়ে সহজ পদ্ধতি বলছি, যে ভ্যারাইটির গাছগুলো আপনারা চান সেই ধরনের গাছ, রেডি গাছ এরকম 20-25 টাকায় আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। নার্সারি থেকে এই গাছগুলো এনে যখন আপনি দেখছেন একটু গাছ বড় হয়ে গেছে, কি করে এটাকে ব্রাঞ্চিং বাড়াবেন আর কি করে এটার প্রপাগেশন করবেন, খুব সহজ পদ্ধতি। আর ব্রাঞ্চিং করার পরে, কাটিং লাগানোর পরে 1 মাসের মধ্যে ফুল একদম আসার গ্যারান্টি। পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি, বাড়িতে করে নিন। আপনার একটা গাছ থেকে আপনি অনেকগুলো গাছ খুব সহজেই করে নিতে পারেন। নেবেন একটা নতুন ব্লেড, শার্প ব্লেড, আর কাটিংগুলো নেবেন মোটামুটি 4 ইঞ্চি, 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চির কাটিং এরকম নিয়ে নিন আপনারা। এ দেখুন, এই লেন্থের একটা কাটিং নিয়ে নিন, যতগুলো আপনি কাটিং চান। আর যেখান থেকে কাটিং নিচ্ছেন ভয়ের কোনো কারণ নেই, কারণ নিচ থেকে আবার নতুন নতুন শাখা প্রশাখা বেরোবে। আপনার যতগুলো শাখা আছে গাঁদার, তার চেয়েও শাখা ডবল হয়ে যাবে। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। এই গাছটা গাঁদা খুব তাড়াতাড়ি বাড়ে, যখনই কাটিং নিচ্ছেন তার 10 থেকে 15 দিনের মধ্যে আবার এরকম কাটিং হয়ে যাবে। এরপর নিচের দিকের পাতাগুলো একটু ছেঁটে দেবেন। পাতাগুলো ছাঁটার পদ্ধতি দিয়ে দেখে নিন। এই যে ছালটার মধ্যে কিন্তু কোনো যাতে ব্লেডের টাচ না হয়, ছালটা যাতে ড্যামেজ না হয়, এর ইয়েটা, গাছের ইয়েটা। এবার দেখুন, এই পাতাগুলো আমরা একটু করে সরিয়ে নিই, নিচের পাতাগুলো সরিয়ে নিন হালকা করে। পাতাগুলো সরানোর সময় সাবধান, আপনার স্টেমটা যাতে ড্যামেজ না হয়। এখানে একটু সরিয়ে নিচ্ছি আমি। আর একটু দেখুন, এই যে সব হয়ে গেছে এখন। এইবার আমি এগুলোকে কোথায় লাগাবো? আপনাকে লাগাতে হবে বালু বা রেত, যেটাকে আমরা বলি কনস্ট্রাকশান রিভার স্যান্ড, যেটা হলদে বালি, সেটার একটা বেড বানিয়ে নিন, বা চাইলে চালিতেও করে নিতে পারেন। আমাদের এখানে বেড বানানো আছে, কীভাবে লাগানো হচ্ছে পদ্ধতিটা দেখে নিন। সেই পদ্ধতিতে আপনার লাগালে মোটামুটি 7 দিনের মধ্যে চারা একদম কমপ্লিট রেডি হয়ে যাবে। রুটিংও দেখাবো, এর ফাইনাল রেজাল্টটাও দেখাবো আপনাকে। দেখুন, চলুন, আমাদের এখানে দেখুন ছাদের মধ্যে একটা বালুর বেড বানানো আছে। এখানে বেশ কিছু গাঁদা চন্দ্রমল্লিকা আমরা লাগিয়ে রেখেছি। এগুলো প্রায় 7 দিন আগে এটা আমি গাঁদাটা বসিয়েছি। এই যে দেখুন বালি, মোটা বালি, হলদে বালি, এটা ভেজানো আছে। একটা পুরনো পেন দিয়ে ছিদ্র করে নেবেন, 1 ইঞ্চি ডিপ ছিদ্র করে নেবেন। ছিদ্র করে নিলাম। এরপরে প্রত্যেকটা শাখা যেগুলো আমি নিয়েছি কাটিং, সবকটা প্রায় 1 ইঞ্চি ডিপ এটাতে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে এর মুখটা বন্ধ করে দেবেন, আঙুল দিয়ে মুখটা বন্ধ করে দেবেন। খুব সহজ পদ্ধতি, কোনো রুটিং পাউডার বা কোনো হরমোন কিচ্ছু প্রয়োজন নেই। জাস্ট কাটিংগুলো নিলেন। কোনো বন্ধুবান্ধবের বাড়িতে থেকে চাইলেও এই ধরনের কাটিং নিয়ে আসতে পারেন।
এই দেখুন আমি বসিয়ে দিয়েছি, মুখগুলো বন্ধ করে দিয়েছি। এরপরে জাস্ট হালকা করে জল দিয়ে দেবেন। মনে রাখবেন মাটি বালি কিন্তু সবসময় ভেজা থাকা উচিত, বালি যাতে কখনো শুকনো না হয়। আর একটু বৃষ্টির হাত থেকে বাঁচাবেন। এরপর আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন আমরা মাঝে মাঝে ঢেকে দিই যদি বৃষ্টির ডিপ থাকে বেশি হয়। আর এটা আমি চারাগুলো লাগিয়েছি প্রায় 7 দিন আগে কাটিংগুলো। এবার তুলে দেখাচ্ছি আপনাকে, তুলে দেখাই একটু হালকা করে একদম পেন দিয়ে দেখুন কত সুন্দর শেকড় বেরিয়েছে। একটা পেন দিয়ে ডিপ করে তুলবেন যাতে শেকড়গুলো ছিঁড়ে না যায়, একদম আচমকা হ্যাঁচকা টান দেবেন না, টান দিলে কি রুটগুলো সব ছিঁড়ে যাবে। দেখুন আমি এক এক করে তুলে নিয়েছি। এগুলো পটিং কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি পটিংয়ের পদ্ধতিটা। এইভাবে রেখে দিন, আপনার কিন্তু প্রচুর চারা আমরা এইভাবে করি, প্রতি বছর কয়েকশো চারা আমরা এইভাবে কাটিং করে বানিয়ে ফেলছি। দেখুন এই যেগুলো কাটিং, চন্দ্রমল্লিকারও কাটিং করেছি, এটাও আমি দেখাচ্ছি। তো এবার আমরা এগুলোকে বসাবো কীভাবে, দেখুন চলুন বসানোর পদ্ধতিটা দেখি। বন্ধুরা এই যে কাটিংগুলো আমি নিয়েছি, এখানে 3টে কাটিং আছে। এবার এগুলো বসাবো কি করে, সিম্পল পদ্ধতি, 80% মাটি নেবেন, 20% কম্পোস্ট নিয়ে একটা মিক্সচার বানিয়ে ফেলছি। মিক্সচার বানিয়ে 3 ইঞ্চির পট, পটের নিচে ছিদ্র আছে, ছিদ্রতে কিন্তু খোলামকুচি দিয়ে নেবেন। দেখুন ছিদ্র আছে, ছিদ্রতে দরকার পড়লে খোলামকুচি নিয়ে নেবেন। এটা আমার অল্প মাটি, আমি খোলামকুচি দিলাম না। আর এখানে দেখুন বসিয়ে নিচ্ছি। এইভাবে যখন বসাবেন আপনার মোটামুটি আধা ছায়া আধা আলো জায়গার মধ্যে রেখে দেবেন মোটামুটি 4 থেকে 5 দিন সেমি শেড এরিয়া। তারপরে এটাকে ওপেন রোদে, ফুল রোদে রেখে দেবেন। আপনি দেখবেন 7 থেকে 10 দিনের মধ্যে দারুণ একটা রুটিং হবে আর খুব বড় হয়ে যাবে গাছটা। আমরা মোটামুটি দেখবেন 7 দিনের মধ্যে কত বড় হয়ে যায়। এবার দেখুন জল দিয়ে দিচ্ছি, আর দেখবেন মোটামুটি 15 দিনে গাছ অনেকটা বড় হয়ে যাবে। আর যখন একটু আরেকটু বড় হয়ে যাবে, উপরের মাথার দিকটা একটু কিন্তু পিঞ্চিং করে দেবেন। গাছটা যখন মোটামুটি 1 ফুট হাইট হয়ে যাবে, তখন 1 ফুট হাইটের থেকে একটু পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করলে অনেকগুলো ব্রাঞ্চ হয়ে যাবে। এরপরে চাইলে আপনারা তারপরে 10 ইঞ্চি টবে, 8 ইঞ্চি বা 10 ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করে নিয়ে সেই সেম সয়েল মিক্সচার দিয়ে বসিয়ে আপনারা কিন্তু চারা করে নিতে পারেন। এই চারা কিছুদিনের মধ্যেই প্রচুর প্রচুর ফুল দেবে। ভিডিওটা দেখার জন্য।